আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। তবে দর্শক বন্ধুরা, এক সপ্তাহের ব্যবধানে অনেকটা বাড়লো পেঁয়াজের দাম। আমরা দুই একটা দোকানে ঘুরে ঘাড়ে দেখবো যে আজকে কে কেমন দামে পেঁয়াজ, রসুন, আলু, আদা বিক্রি করে। দর্শক বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ ভাই, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন ভাই।
মেসার্স আলহাজ বাণিজ্যালয়, শ্যামবাজার, লালকুঠির মোড়, ঢাকা।
বেচা বিক্রি কেমন আছে ভাই?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, খারাপ না, ভালো।
ভালো আছে। আলু আছে কোন কোন জায়গার ভাই?
আলু আছে বর্তমান মুন্সিগঞ্জ, রাজশাহী, বিক্রমপুর, এই জায়গায় তিন জায়গার আলু আছে।
আচ্ছা আচ্ছা, এই যে পিছনে হলুদ বস্তা, এটা কোথায়কার ভাই?
ওইটা আপনার মুন্সিগঞ্জের আলু।
কত চলছিল?
মুন্সিগঞ্জের আলু আপনার তেরো চোদ্দ টাকা,
তেরো চোদ্দ টাকা। আলুর বাজার এক সপ্তাহ আগে কেমন ছিল দাম?
এই দশ বারো তেরো টাকা ছিল, এক এক টাকা বাড়ছে আর কি, পনেরো টাকা পর্যন্ত আলু বিক্রি হচ্ছে, তেরো টাকা থেকে পনেরো টাকা।
পনেরো টাকা। আর এগুলো এগুলো কোথায়কার ভাই?
এগুলো আপনার রাজশাহী আলু।
রাজশাহী। কত চলছিল?
রাজশাহী আলুগুলো চোদ্দ পনেরো ষোলো, চোদ্দ পনেরো টাকা বিক্রি হয় আর কি।
এভেলেবেল না? আজকে কত বিক্রি করেছেন? কত?
এটা চোদ্দ টাকা পনেরো টাকা।
চোদ্দ পনেরো টাকা।
হ্যাঁ, এক এক টাকা বাড়ছে, যেটা বারো তেরো টাকা ছিল ওটা চোদ্দ পনেরো টাকা হয়েছে।
আলুর বাজার তাহলে বাড়ে নাই না? তেমন বেশি বাড়ে নাই না?
না, আলুর বাজার বাড়ে না, কিন্তু পেঁয়াজের বাজার আগুন।
পেঁয়াজ কত চলছে?
পেঁয়াজের বাজার আগুন লাগছে, পেঁয়াজের বাজার প্রতিদিনই বাড়তেছে দশ টাকা করে। পেঁয়াজের বাজার আজকে গতকালের আগের দিন ছিল ষাট পঁয়ষট্টি, গতকাল গেছে পঁয়ষট্টি সত্তর, আজকে যাচ্ছে সত্তর পঁচাত্তর টাকা। দশ টাকা করে আজ তিন দিনে তিরিশ টাকা বাড়ছে পেঁয়াজের বাজার।
বাড়ছে।
হম, হাটের বাজার বাড়ছে আপনার আজকে সাতাশশো টাকা থেকে উনত্রিশশো টাকা।
হাটের বাজার কেমন চলছে ভাই? ও মাই গড, এই অবস্থাতে কি এলসি দিলে কি ভালো হবে ভাই?
হ্যাঁ, বাজার নিয়ন্ত্রণের বাইরে গেলে তো এলসি দিয়েই দিব, এলসি আর না দেওয়ার কি আছে? বাজার নিয়ন্ত্রণ করতে গেলে তো এলসি করা লাগবে। এখন যদি প্রতিদিন দশ টাকা করে পেঁয়াজের বাজার বাড়ে, তাহলে পেঁয়াজের বাজার হবে কত? এখন সবাই তো এখনকার বাজারে কিনে খাওয়াই কষ্ট সবার।
জি জি
এখন ক্রেতাই তো বেশি, আপনারা কৃষক কতজন? এখন কৃষকেরা হয়তো পয়সা পাচ্ছে, কিন্তু আপনার ক্রেতা যারা তারা সবাই তো কিনে খেতে পারবে না এক্সট্রা বাজার বাড়লে। এখন বাজার যদি এসে বেড়ে যায় তো এলসি হইতেই পারে। সরকার তো বাজার নিয়ন্ত্রণের জন্য একটা পদক্ষেপ, একটা পথ নিতেই পারে, এলসি করতে পারে। এখন সরকার এলসি তার অনুমতি করলে পারে এলসি হবে।
জি, আচ্ছা আচ্ছা,
এখন আইপির অপেক্ষায় আছে, আইপি করলেই আপনার এলসি হবে, এলসির জন্য তারা রেডি আছে। এখানে সরকার খালি যদি আইপিটা খুলে দেয় তাই এলসি চলে আসবে। এলসি তো বর্তমানে আনলে এলসি পড়তে আছে, এলসি বালায় বাজারে আসলে চল্লিশ পঞ্চাশ টাকা বেচতে পারবে।
জি
জি
সাদাই নটা
জি
তাহলে এলসি মাল চল্লিশ পঞ্চাশ টাকা বেচতে পারলে আপনার এলসি আইব না কেন? শুধু আইপির অপেক্ষায় আছে। সরকার পদক্ষেপ নিলে আইপি দিলে এলসি আইব, এলসি আইলে বাজার আবার নিয়ন্ত্রণ হয়ে যাবে।
জি আচ্ছা, তাহলে ভাই এই মুহূর্তে এলসি দিলে সবচেয়ে ভালো।
এটা আমি ভালো মন্দ বলবো না, ভালো বললে কৃষক মন খারাপ করবে যে এরা এলসি আনার পক্ষে বলে, আবার যদি যে না খালি পাকে ভাবে বাজার বাড়লে আবার যারা কিনে খায় তারাও খারাপ মনে করবে। আমি মনে করি যেটা সরকার ভালো মনে করবে এটাই সঠিক, এবং একটা বাজার স্থিতিশীল পর্যায়ে থাকা উচিত, যেটা লাগামহীন ঘোড়ার মতো না যে প্রতিদিন দশ টাকা বাড়বে, এটা আবার বাজার নেই, এই বাজারে আমি মনে করি না।
জি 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 আচ্ছা, এখন যে অবস্থা ভাই বলতেছিলাম পেঁয়াজের বাজার কি আরো বাড়ার সম্ভাবনা আছে?
যেভাবে বাড়ছে এলসি না এলে তো বাড়তে পারে, যা দেখছি তাতে তো আমি কোনো বাসা পাচ্ছি না, কি বলবো এখন কি অত বাড়বো কি বাড়বো তা বলতেও পারছি না।
আচ্ছা ভাই,
যেভাবে হাটে বাড়ছে এখানে বাড়ছে, তাতে আসলে আমাদের দেশের মানুষের কিছু ইয়ে আছে ক্রেতা যারা, এরা আতঙ্কে তাই সবসময় এদেশে আতঙ্ক কাজ করে বেশি। যেমন পেঁয়াজের বাজার যে সময় ছিল আপনার চল্লিশ টাকা কেজি, সে সময় পেঁয়াজ কিনে না মানুষকে, পেঁয়াজ বেচতেই পারে না। আর এখন আশি আশি টাকা খুচরা বাজারে পেঁয়াজ, এই পেঁয়াজ মনে করেন একজন আর নিতে দুই কেজি এলে দেয় পাঁচ কেজি দশ কেজি, মনে হয় বাজার কত বাড়বে, এরাই আরো বাজার অস্থিতিশীল করে, বাজার এদের কারণে বেশি বাড়ে। তো আতঙ্কটা না করি আমরা যার যতটুকু লাগে ততটুকুই খাই, এবং বাজারে এভাবে অস্থিতিশীল না করে একটা সাধারণ পর্যায়ে বেচা উচিত, যেটা গৃহস্থ ক্ষতিগ্রস্ত না হয়, যারা কিনে খায় তারা কষ্ট না পায়।
আচ্ছা আচ্ছা
এই অবস্থায় থাকলে সবার জন্যই ভালো হবে। এলসি আসলে সুখময় হবে না, ভালো হবে না, খুবই খারাপ হবে গৃহস্থ জন্য।
আচ্ছা
এই দেশের টাকা বাইরে যাবে, কৃষকও টাকা কম পাবে।
আচ্ছা বলেন তো দেখি ভাই, পেঁয়াজের বাজারটা কতর ভিতরে থাকলে সবার কাছে?
এটা আমি বলবো না, একরের দাম বলা সম্ভব না। আর একরের বাজার বললে আপনার গৃহস্থ মন খারাপ করে, কিনে খাওয়াওয়ালারাও মন খারাপ করে, তো দরকার নাই। একটা বাজারে থাকবো, যে বাজারে বেচলে কৃষক লস না পায়, আবার কিনে খাওয়াওয়ালা ক্ষতিগ্রস্ত না হয়, সবাই সন্তুষ্ট থাকে, এরকম একটা বাজার থাকা উচিত।
আচ্ছা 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 ঠিক আছে।
কিন্তু ঘোড়ার লাগামহীন ঘোড়ার মতো চলা উচিত না বাজার।
আচ্ছা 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 ঠিক আছে ভাই। এই যে লাল আলুটা এটা কত চলছিল ভাই আজকে?
লাল আলু এটা আপনার চোদ্দ টাকা বিক্রি করলাম।
চোদ্দ টাকা। এটা কোথাকার ভাই?
এটা আপনার ইয়ে রাজশাহীর আলু চোদ্দ পনেরো টাকা আর কি বিক্রি হচ্ছে এগুলো।
রাজশাহীর আলু।
সাইজ একটু মিডিয়াম আছে, চোদ্দ টাকা, বারো পনেরো টাকা বিক্রি হলো।
আচ্ছা ভাই, আপনাদের আরো কোন কোন জায়গার রসুন আছে বর্তমানে?
কি রসুন?
রসুন
রসুন বর্তমানে আপনার শিবচর একটা আছে, নাটোর একটা ছিল বিক্রি হয়ে গেছে, আর শিবচর একটা আছে।
আচ্ছা, কত চলছিল ভাই?
শিবচরের রসুন এটা আপনার পঁয়ষট্টি টাকা বিক্রি হয়েছে। আর নাটোরের রসুন বাজারটা পাঁচ দশ টাকা বাড়ছে, যেহেতু দীর্ঘদিন খারাপ ছিল এখন বাড়ছে পাঁচ দশ টাকা, এটা খুব একটা বেশি না।
পঁয়ষট্টি টাকা।
আপনার যেটা ষাট টাকা ছিল এটা সত্তর টাকা পর্যন্ত বিক্রি হলো, পঁয়ষট্টি সত্তর, সত্তর এটা পঁচাত্তর আশি এইভাবে বিক্রি হয়েছে।
আচ্ছা হাটের বাজার কেমন চলছে রসুনের?
এটা একরেট করতে পারবো না, বিভিন্ন রেটে বিক্রি আছে। রসুনের দামও এক টাকা না, এই জন্য একরেট বাজার আছে বারো টাকা আছে।
আচ্ছা
এই যে
ঠিক আছে ভাই, মোবাইল নাম্বারটা একটু বলেন তো।
Mohammad Zillur Rahman Montu, zero one seven two five double four two three double one.
আচ্ছা, আমরা মোবাইল নাম্বারটা নিয়ে নিলাম, যাদের প্রয়োজন হয় যোগাযোগ করতে।
হ্যাঁ, যোগাযোগ করতে পারবে এবং সবাই ভালো থাকুক এই দোয়া করে।
জি আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
আচ্ছা, ভালো আছি।
আর ওদের নামটা বলেন ভাই।
নিউ মাস্টার শ্যামবাজার, ঢাকা।
তো বেচা বিক্রি কেমন আছে ভাই?
আচ্ছা, স্লো কম।
স্লো। কি হঠাৎ করে পেঁয়াজের বাজার
কালকে বেচা ছিল অনেক।
গতকালকে, আজকে বেচা বিক্রি কম কেন ভাই?
জি, বাজার বাড়তে।
বাজার বাড়ছে।
জি,
হায় হ্যাঁ, কোন কি ভাই,
আজকে বাজার অনেক বেশি।
অনেক বেশি।
জি,
হাটের বাজারে নাকি বাড়তি?
হাটের বাজার আছে তিন হাজার থেকে বত্রিশশো, রাজবাড়িতে।
হায়
ফরিদপুরে হচ্ছে সাতাশশো থেকে উনত্রিশশো, বাজার বেশি।
আচ্ছা, মূলত বলেন তো ভাই দেখি যে এই যে হঠাৎ করে পেঁয়াজের বাজার বাড়তি, মূলত এটা কারণ কি ভাই?
ওটা যারা মজুত করছে, তারপরে কৃষকরা মাল আমদানি করতেছে না, আমদানি না করে কৃত্রিম সংকট তৈরি করছে, কৃত্রিম সংকট তৈরি করে বাজার বাড়াইছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। যাক, এই যে পেঁয়াজটা কোথায় ভাই?
যে রাজবাড়ি
রাজবাড়ি। এটা কত চলছিল ভাই?
ওটা বাহাত্তর থেকে পঁচাত্তর।
বাহাত্তর থেকে পঁচাত্তর।
জি,
ও মাই গড, এটা গতকালকে দাম কেমন ছিল ভাই?
গত ছিল পঁয়ষট্টি থেকে আটষট্টি টাকা।
হায় হায়, কয় কি পেঁয়াজের বাজার বাড়তি, মাথাই নষ্ট ভাই, অনেক বাড়ছে।
অনেক অনেক বাড়ছে। জি, ইন্ডিয়ান আইপি যে এক সপ্তাহ দেরি করে বাজার আরো বাইরে যাবে।
কি আরো বাড়বে? মানে ইন্ডিয়ার আইপি
ইন্ডিয়ানে শুধু যে কোন দেশ আইপি দিয়ে বন্ধ করে রাখে, বাইরে মাল না আসলে বাজার আরো বাড়বে
জি একশো টাকা হবে।
আশা করা যায়।
হায় হায় ভাই, যখন পেঁয়াজের বাজার বাড়ে তখন তো সাধারণ জনগণ কিনে খাওয়াটা অনেক মুশকিল হবে ভাই।
কারণ আপনি এক সপ্তাহের ব্যবধানে বাজার মতো পনেরো টাকা বাজার বাড়ছে,
এক সপ্তাহ
একশো এক সপ্তাহের ব্যবধানে পনেরো টাকা বাজার বাড়ছে, আর কেজিতে পনেরো টাকা বাড়ছে,
পনেরো টাকা বাড়ছে অলরেডি, সামনে যদি আইপি না আসে আরো বাড়বে।
অলরেডি বাড়ছে, আরো বাড়বে। হ্যাঁ,
সত্যি বলছেন ভাই?
এই মুহূর্তে সরকারের দরকার জরুরি ভিত্তিতে আইপি দেওয়া।
আইপি দেওয়া।
হ্যাঁ, এই মুহূর্তে জরুরি দরকার, আইপি না দিলে বাজার কন্ট্রোল করতে পারবে না, বাজার বাড়তে একশো টাকা যাবে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা এটা কোথায় ভাই?
ওটা ফরিদপুরে, বাহাত্তর তিয়াত্তর।
এটা কত চলছিল? বাহাত্তর তিয়াত্তর। ও মাই গড, হায় হায়, কি আগুন লাগে।
কালকে কালকে মাল বিক্রি হচ্ছে পঁয়ষট্টি টাকা,
এটা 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 কত বিক্রি করছেন গতকাল?
পঁয়ষট্টি টাকা, বাহাত্তর তিয়াত্তর।
আর আজকে কত? বাহাত্তর তিয়াত্তর। হায় হায়, কয় কি আগুন লাগছে নাকি ভাই?
আগুন আরো লাগবে, আগুন আরো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, হায় হায়, কয় কি ভাই মোবাইল নাম্বারটা বলেন তো।
Zero one seven double one nine three six two five.
আমরা মোবাইল নাম্বারটা নিয়ে নিলাম। ব্যাপারী কৃষক যারা যোগাযোগ করতে চায় এই নাম্বারে যোগাযোগ করতে পারবে নাকি ভাই?
জি জি,
আচ্ছা আচ্ছা ভাই, আমরা আরেকটা পেজ দেখছি, এটা কোথায় ভাই?
এটা ফরিদপুরের, ওটা সত্তর বাহাত্তর,
এটা কত চলছিল? সত্তর বাহাত্তর। হায় হায়, মানে আজকে সত্তর টাকার নিচে পেঁয়াজ নাই
সর্বনিম্ন সত্তর টাকা আর সর্বোচ্চ বাজার আশি টাকা।
আজকে।
জি,
আশি টাকা কোনটা ভাই?
আশি টাকা বড়টা,
আপনার পাবনা পাবনা।
আপনারটা বড়,
আর একটা দেখতেছি বাইরে, এটা কত চলছে ভাই?
ওটা বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর তিয়াত্তর। হায় হায়, কয় কি পেঁয়াজের বাজারে লাগছে আগুন। আচ্ছা ভাই বলেন, আইপি কি এই সপ্তাহের ভিতরে দিব?
না, সরকার তো এখনো ঘোষণা দেয় নাই, দেওয়ার দরকার। এই মুহূর্তে না দিলে বাজার কন্ট্রোল করতে পারবে না, আইপিটা জরুরি দেওয়া দরকার।
এই যে ভাই আজকের বাজারে সত্তরের উপরের পেঁয়াজের বাজার, যা যারা সাধারণ জনগণ তারা তো কিনে খাওয়াটা অনেক মুশকিল হবে।
খুচরা বাজার নব্বই টাকা আজকে বাজার, খুচরা বাজার আছে নব্বই টাকা, কালকে একশো টাকা বিক্রি করবে।
হায় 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 হায়, কয় কি কয় কি। আসলে ভাই একটু বলেন তো পেঁয়াজটা কতর ভিতরে নিয়ন্ত্রণে থাকলে ভালো হবে?
না, বাজার পঞ্চাশ থেকে পঞ্চাশের ভিতরে থাকলে মোটা খুচরা বাজারে পঁয়ষট্টি থাকতো, মোটামুটি একটা স্থিতিশীল থাকতো।
জি, মানে ওইদিকে কৃষকও কিছু পয়সা পাইতো, আবার এদিকে সাধারণ জনগণ
হ্যাঁ হ্যাঁ, সাধারণ জনগণ অনেক মোটামুটি করতে পারতো, কিন্তু এখন যে বাজার হয়ে গেছে, আর দু তিন দিন গেলে সেঞ্চুরি করে ফেলবে।
জি সেঞ্চুরি।
হ্যাঁ হ্যাঁ,
হায় হায়, মানে একটা হিমশিমের ভিতরে যাইবি নাকি ভাই?
জি জি জি,
আচ্ছা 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 ভাই, রসুন এটা কোথায় ভাই?
এটা ফরিদপুরের ষাট বাষট্টি টাকা।
কত চলছিল রসুনটা? ষাট বাষট্টি। রসুনের বাজার বাড়ছে ভাই?
না, একই লেভেল আছে।
একই লেভেল, বাড়ে নাই। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।